হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে সানডে। তো সানডের দিন সারাদিন কী কী করি না করি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ এই ভিডিওটা এখান থেকেই শুরু। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো সেখানে গিয়ে কিছু ভিডিও করেছে। তো কি কি বাজার করেছে না করেছে সেগুলো মোটামুটি ভিডিও টুকটাক করেছে। তো চলো সেই ভিডিওগুলো তোমরা ততক্ষণ দেখে নাও।
হ্যাঁ, 15 টাকা কিলো বলেছি। আচ্ছা, আজকে
কার্ড নেই না?
তো এখন তো অনেকটা মানে বেলা হয়ে গেছে, আর আমরা টিফিন করে নিয়েছি, তো সেই ভিডিওগুলো আর করা হয়নি মাঝপথে। তো আমার ভাই এখন ওখানে বসে আছে, আর আমি এখানে রান্না করতে চলে এসেছি। তো চলো কি রান্না করছি না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমেই দেখিয়ে দিই, এখানে আমাদের মানে বিরিয়ানির যে চালটা ওটা সেদ্ধ করা হয়ে গেছে। এখানে করে রেখেছি।
তো এখানে তো বিরিয়ানির যে চিকেনটা আছে ওটা করছি।
আর ওখানে
আজ হচ্ছে Sunday special বিরিয়ানি হচ্ছে আমাদের বাড়িতে। তো তোমাদের বাড়িতে কার কার কী কী রান্না হচ্ছে না হচ্ছে আমাকে একটু কমেন্টে জানিও। বিরিয়ানিতে যে আলুটা দেবো, তো সেই আলুটা আর আলাদা করে সিদ্ধ করিনি, একেবারে ডাইরেক্ট চিকেনের সাথেই দিয়ে দিয়েছি। আর একদম দেশি স্টাইলে বিরিয়ানিটা হবে, ঘরে যেরকমভাবে আমরা সবাই ইউজুয়ালি বানিয়ে থাকি তো সেইভাবেই বানাচ্ছি। একদম হোমমেড বিরিয়ানি হবে, দোকানের মতন করব না। দোকানে অনেক মশলা দিয়ে করতে হয় আর খেলে শরীরটাও খারাপ হয়, তো তার জন্য আজ ঘরে ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি। আর একটু চিকেন কষা রেখে দেবো রাতে খাওয়ার জন্য। তো আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, চিকেনটা ততক্ষণ মানে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তাই এতেই দিয়ে দিয়েছি, আলাদা করে আর সিদ্ধ করিনি। তো এখানে আমার প্রায় বিরিয়ানির যে চিকেনটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুও নরম হয়ে গেছে।
এইবার কিছুক্ষণ আর রাখবো, রেখে লেয়ারিংটা করে দমে দিয়ে দেবো চিকেনটাকে।
তো আমার চিকেনটা তো রেডি হয়ে গিয়েছিলো, তো তাই আমি ঝটপট করে বিরিয়ানিটা বানাতে চলে এসেছি। তো এবার লেয়ারিংটা করে নেব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো। তো আমি তো একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা বানানোর চেষ্টা করেছি। আতর তো আজকে দিইনি, শুধু দিয়েছিলাম কেওড়া জল, গোলাপ জল একটুখানি দিয়েছিলাম অল্প করে। তো এই সব দিয়েই করেছি। তো তোমরা কে কে ঘরে কীভাবে বিরিয়ানি বানাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো নেক্সট টাইম আমি সেটা ট্রাই করার চেষ্টা করব। তো এখানে আমার লেয়ারিং করা তো প্রায় কমপ্লিট। তো চলো এবার এটাকে দমে দিয়ে দিই।
তো এখানে আমার বিরিয়ানিটা তো হয়ে গেছে দম দেওয়া। আর এই দেখুন,
তো এখন তো রান্না হয়েছে, এবার আমি গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিই, মুছে টুছে নিয়ে তারপর স্নান করে এসে তোমাদেরকে দেখাবো যে বিরিয়ানিটা ঠিক কেমন হয়েছে। তো এই ভিডিওটা ছিল 2024-এর শেষ সানডে ভিডিও। তো তাই স্পেশাল কিছু রান্না বান্না না করলে হয়, আবার বরের আবদার ছিল আজ আমাদের বিরিয়ানি করতে হবে, তো তার জন্য বিরিয়ানি করেছিলাম।
তো আজকের রান্না বলতে এইটুখানিই হয়েছে, Sunday special চিকেন বিরিয়ানি। আর এই হচ্ছে লেগ পিস, আর এই হচ্ছে চিকেনের পাতলা ঝোল। তো আমার ভাইকে খেতে দিয়েছি, ও একটু বিরিয়ানি খাচ্ছে আর একটু।
তো আমার ভাই তো বিরিয়ানি খায় না, কিন্তু আমি বানিয়েছি যেহেতু, তাই আমার ভাইকে একটু টেস্ট করতে দিয়েছিলাম অনেক জোর করে। তো ও তো সেটাও খেতে চাইছিল না, কিন্তু অল্প করে ওকে একটু টেস্ট করিয়েছি। আর ওর জন্যে তো আমি ভাত তুলে রেখেছিলাম, এই ভাত দিয়েছিলাম আর দিয়েছিলাম মাংসের ঝোল। তো ওর জন্যে স্পেশালভাবে মাংসের তরকারিটা আমি আবার বানিয়েছিলাম, না হলে বিরিয়ানি হলে আর বাঙালিদের কী বা চাই বলো। তো ভাইয়ের তো আগে খাওয়া হয়ে গেছিলো, কারণ ভাই হচ্ছে খাওয়া দাওয়া করে আমার ছেলেকে একটু দোল দিচ্ছিল। আর আমরা দেখো বিরিয়ানির প্লেট নিয়ে বসে পড়েছি সাজিয়ে সুন্দর করে। তো খাওয়া দাওয়া তো করতে শুরু করে দিয়েছি। আমি তো খেয়ে প্রথমে বললাম তোমাদেরকে যে কেমন হয়েছে, তো আমি আর কিছু বলবো না, যেহেতু রান্নাটা আমি করেছিলাম। তো তোমাদের দাদাভাই কী বলে খেয়ে সেটাই দেখা যাক।
খুব সুন্দর হয়েছে।
তো ও তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, তো তোমরা তো সেটা শুনেই নিলে। আর এইদিকে আমার ভাই তখনও খাচ্ছিলো, ওর অনেকটাই খাওয়া হয়ে এসেছিলো। তো তারপর আমার ভাই আবার খাওয়া দাওয়া হয়ে যেতে ও উঠে আমার ছেলের সাথে খেলা করছিল। তো তারপর বিকেল হলেই তো আমার ছেলে আর ঘরে থাকতে চায় না, সারাদিন ওকে আমি যেমন তেমনভাবে রেখে দেবো, কিন্তু বিকেলের পর ও একদমই ঘরে থাকতে চায় না। ওর পাপার সাথে বেরিয়ে পড়লো একটু ঘোরাঘুরি করতে পাড়ার মধ্যে।
তো চলো আজের মতন ভিডিওটা তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা!